এ কানা구나টে মরিবেছিস না? এই যা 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 যাই না যা। একবার আছে। ভাই আয়ন স্যার, কি রে? কি রে? তুই অঙ্গরে অপমান করছস। দেখ কেসের নাম তোরে? দেখ কেছাম। এ তুই সিনোসনা রে। আমি মরিবেছি দেখে কি হইছে? আমি কিন্তু ডেগার করে ফেলো আই আমি ডেগার 마স্তান। আমার কাছে একটা pula ban নাইও না। বিপদে বলে ঠিকই আইবি তোরা। ভাই, বিরি 마স্তান আমার ব্যবসার কতমতে হাতিলে দিছে। অন আছে কেউ মরি খায় না? কি? আমার ছুড়ু ভাইয়ের ব্যবসায়। আর আজ আমি নিজের হাত দিয়ে ভাঙবাম। ভাই, আনে তো আতি নাই।

মার মা! মার ওটাকে মার ওই কানা ওই কানা সাইনা ডাক্তার গান বাকি আই সাম সাম গান দা তো ভাড়ে না তোর ডমাইরা না আই তুই কিরুম বড় মালদা আমার সাইনা দেখ খান ওটাকে কই লাগা কই কি মারবো কানা হাতে ভাই দূর বারতাছে কানা মেন দূর বারতাছে আপনি তো কো মারতাছ না খালি লাফ পারতাছে আই কানা চোখ কে দেনু আমার মারবো মারবো কি আমি চোখ কে না তুই আ কানতে